নমস্কার, আমি মিলন স্মৃতি প্রোডাকশনের স্মৃতিকণা বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মা। মা ছোট্ট একটা শব্দ, কিন্তু তার অর্থ গভীর, যা মাপা যায় না। তাই এই মা না হলে আমরা এই পৃথিবীতে আসতে পারতাম না। মা বাবার জন্য আজ আমরা এই পৃথিবীর আলো, গন্ধ সব অনুভব করতে পারছি। তাই প্রথমে যেটা বলতে চাই, মা বাবাকে কেউ কখনো অবহেলা করবেন না, অপমানিত করবেন না। মা বাবাকে ভালোবাসুন, দেখবেন আপনার সব ভালোই হবে। জানেন তো, এখন যাদের মা বাবা আছে তারা হয়তো এতটা অনুভব করতে নাও পারেন, কিন্তু যাদের নেই তারা ঠিকই বুঝতে পারে যে মা বাবা কি জিনিস। তাই আমার একটা ছোট্ট ছোট্ট ভাবনা থেকে আমি যেগুলো মনে করেছি সেটাই বলতে চাইছি আপনাদের সঙ্গে। ছোটবেলায় যখন মাকে দেখতাম নিজে না খেয়ে আমাদের সবাইকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠানো, এমনকি বাড়িতে আত্মীয় স্বজন থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজ নিজে হাতে সব করতো, তখন কি মনে হতো জানেন? তখন মনে হতো যারা মা হয় তাদের বুঝি খিদে পেতে নেই, আর যারা মা হয় তাদের বুঝি কোনো কষ্টই হয় না, কারণ এত কাজ, এত কিছু সব এক হাতে সামলায়। তাই কিন্তু আজ আজ যখন আমি বড় হয়েছি, এখন আমি বুঝতে শিখেছি, তাই আমি এখন বুঝে গেছি ওই সেদিনের সেই ছোট্টবেলার সেই ছোট্ট কথাটা আমার ভুল ছিল। কারণ আজ আমি জেনে গেছি সবারই কষ্ট হয়, সবারই খিদে পায়, কিন্তু যারা মা হয় তাদের দায়িত্ব অনেক, অনেক দায়িত্ব, কর্তব্য। তাই সব দায়িত্ব কর্তব্য পালন করতে গিয়ে তারা নিজেদের কথা ভুলেই যায়। তাদের তাদের কথা ভাবার মতন আর সময় থাকে না। তাই তো তারা না খেয়ে নিজের খাবারকে অন্যকে খাইয়ে সংসারের সব কাজ হাসি মুখে, সব অন্যায় অত্যাচার মুখ বুজে মেনে নেয়।
এটাই হচ্ছে মা। আরেকটা বিষয় যেটা না বললেই নয়, আমরা বৌমারা শুধু শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করব, তাদের ভালোবাসা দেব, সেটা শুধু নয়, শ্বশুর শাশুড়িরও কর্তব্য তাদের ছেলের বউকে, মানে তাদের বৌমাকে ছেলের বউ হিসাবে নয়, নিজের মেয়ে হিসাবে দেখা, তাদের সঙ্গে সুখ দুঃখ সব ভাগ করে নেওয়া। মা মেয়ের সম্পর্ক যেমন হয়, আর এটা যদি হয় তাহলে আমি বলতে পারি আজকাল দিনে যেমন সব শ্বশুর শাশুড়িকে ওই বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে, যদি শ্বশুর শাশুড়ি এবং বৌমার মধ্যে, ছেলে বউয়ের মধ্যে যদি সম্পর্ক এইরকম মা মেয়ের সম্পর্ক হয়, তাহলে কোনো শ্বশুর শাশুড়িকে আর ওই বৃদ্ধাশ্রমে যেতে হবে না। তারা তাদের ছেলে বউয়ের কাছে নাতি নাতনির সঙ্গে আনন্দে সুখে শান্তিতে দিন যাপন করতে পারবে। তাই আমার অনুরোধ সমস্ত শ্বশুর শাশুড়িদের প্রতি, শুধু বৌমাদের প্রতি নয়, সবাই যেন তাদের বৌমাদের নিজের মেয়ে মনে করে এবং তাদের বুকে জড়িয়ে নেয়, তাদের ভালোবাসা দেয়। একটা সংসার থেকে ছোটবেলা থেকে যে মেয়েগুলো একটু একটু করে বড় হয়ে আর একটা সংসারে এসে নিজের মনে করবে, নিজের বাবা মাকে ছেড়ে অন্যের বাবা মার কাছে আসবে, তাই সেখানেও যাতে সে বাবা মা ফিরে পায় এবং বাবা মাও যাতে সন্তানকে ফিরে পায়, এইটুকু শুধু, আর কিছুই নয়। তাই উভয় উভয়কে বুঝতে শিখুন, জানতে শিখুন, ভালোবাসুন, ভালোবাসা পাবেন। আর কিছুই চাওয়ার নেই, শুধু হাসি মুখে সবাই একসঙ্গে মিলেমিশে থাকতে চাই। এইটুকুই আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ।